কি হয়েছে ওখানে বসে বসে গো করে ডাক ছাড়ছো কেন? কি আছে কি আছে? এখন সকাল সন্ধে দুবেলা তিনবেলা করে শুধু ওই খেলনাটার দিকে মন মন পড়ে আছে। যখনই মনে পড়ছে ওখানে গিয়ে বসে বসে গ গ গ, কতবার করে আমি দেখাচ্ছি দিনের মধ্যে তুলে তুলে। ওই ড্রয়ারে নাই, তুমি তো দেখেছো, ওই ড্রয়ারে নাই, তুমি দেখোনি? দেখোনি? তোমাকে দেখালাম তো, ওখানে নেই আর, হারিয়ে গেছে। দেখালাম দেখালাম তোমাকে, হারিয়ে গেছে। হুম, আবার দেখবা, আবার দেখবা, চলো চলো এসো। কতবার করে আমি ড্রয়ার খুলে খুলে দেখাচ্ছি যে এখানে নেই, তা হবে না। এসো, নাও দেখো, দিনের মধ্যে তিনবার করলে এখানে এসে বসছে আর দেখাচ্ছি, শুকে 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 নিচ্ছে। পেয়েছো? পেয়েছো? এখানে সব ওষুধ আছে, দিদির ওষুধ আছে, দেখে নিয়েছো? দেখে নিয়েছো? ওখানে নেই, আর বায়না করবা না। কতবার করে বায়না করছে। হ্যাঁ, অত বায়না করে, অত বায়না করে নাকি? না, ওখানে নেই তো ওটা। এত ছোট্ট খেলনা, ওটা দিলে মুখে দিয়ে একদম পুরো না দেখলেই গলায় চলে যাবে, তখন আবার অন্য বিপদ হবে। হুম, হারিয়ে গেছে ও খেলনাটা, হারিয়ে গেছে। কালকে দিয়েছিলাম, তারপর ওইদিকে হুস করে হারিয়ে গেছে। না, এই ঘরেই নাই। তুমি শুকছো, এই ঘরেই নাই। দিদির এই খেলনাটা খেলবা? এই খেলনাটা, এই খেলনাটা নিচ্ছ না কেন তুমি? এটা, এই খেলনাটা ভালো না? এদিকে একটা কি মুখ করা আছে, এদিকে একটা কি মুখ করা আছে, একদিকে স্মাইলি মুখ আর একদিকে রাগী মুখ। হুম, সব ঘুমাও এবার, ঘুমিয়ে নাও।
কী হলো? কী হয়েছে? আবার চলে এলো উঠে, আবার কি? আবার কি? হ্যাঁ নাই তো, তোমাকে দেখিয়েছি তো। বেরো বেরো যাবা, বেরো বেরো যাবা, চলো একটু বেরো বেরো করেই নিয়ে আসি, তাহলে এসে আবার ঘুম করবা। কি? নাকটা বন্ধ হচ্ছে না, নাকের শোকাটা কিছুতেই বন্ধ হচ্ছে না। কোথায় আছে এই খেলনাটা? কি চাইছো? হুম, কি লাগবে? আবার খেলনা? দিদির খেলনা আবার? নাই তো ওখানে, তোমাকে বলেছি নাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খেলা করো। ঘুমু ঘুমু করে নিয়েছো, ভুক ভুক করে ডাকছে আবার। তোমাকে ডাকেনি, বাইরে ছোট্ট বাচ্চাকে হ্যালো হ্যালো বলেছে, আর ও ভাবছে ওকে ডাকছে। দরজার দিকে কান করে কে ডাকলো? তোমাকে ডাকেনি কেউ, তোমাকে ডাকেনি, ডাকেনি, তোমাকে ডাকেনি। ওই বাইরে ওখানে পুজোর কাছে হ্যালো হ্যালো বলছে। নীল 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 আসেনি, নীল আসেনি, নীল তো চলে গেছে, ঘরে চলে গেছে তো তখন। বাবা, যাদেরকে পছন্দ, যাদেরকে ভালোবাসে, তাদের গলার আওয়াজ শুনলেও মানে একদম অস্থির হয়ে যায়। তোমাকে ডাকেনি, এসো তুমি ঘুমাও ঘুমাও। দুপুরবেলা এখন ঘুমানোর টাইম, না ঘুমিয়ে কে ডাকছে এখন সেই দিকে কান। ডাকেনি তোমাকে। আবার কি হলো, আবার কি হলো, আবার কি হলো? কে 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 ওখানে আবার কে?
কি ছিল ওখানে আবার? কাকে দেখেছো? কে ছিল? এসো এখানে চলে এসো। ও ঝন্টু বুড়ি, তুমি এত কেমন করে শুয়ে আছো? ঝন্টু বুড়িটা একদম একা হয়ে গেছে গো, একা একা হয়ে গেছে। দেখো কেমন গালে হাত দিয়ে শুয়ে আছে। বাবা আসবে তবে গিয়ে ফুর্তি হবে আবার। হ্যাঁ আমি খেলছি, আমি কাছে বসছি, তাও হচ্ছে না। বুঝো, বাড়িতে কেউ না থাকলে সব ফাঁকা ফাঁকা হয়ে যায়, বাড়িটা চুপচাপ হয়ে যায়, তখন ওর আরও বেশি মন খারাপ হয়। বাবা চলে আসবে, আর একটু পরেই চলে আসবে, বাবার আসার সময় হয়ে গেছে, বুঝেছ? চলো আমরা একটু খেলি, আমরা একটু খেলি, চলো। খেলবা না? একটু খেলু খেলু করবা না? পুচু বাচ্চা, ও পুচু বাচ্চা, ও পুচু বাচ্চা। দেখো ওই বাইরে পুচু বাচ্চাগুলো খেলছে, ওদের সাথে খেলতে দিয়ে আসতে হবে, তাই না? কত মন খারাপ করে ঘুমিয়েছে, মন খারাপ করে ঘুমিয়ে আছে গালে হাত দিয়ে। চুপচাপ বাড়িটা নিস্তব্ধ হয়ে আছে, ওরও মন খারাপ হয়ে যাচ্ছে।
চলো চলো খোলো, চলো
এসো বাবাকে ঢুকতে দাও, এসো এসো বাবাকে ঢুকতে দাও, এসো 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 এসো।
চলো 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 চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা রাখি। হুম, কি? হুম, ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল।
গালে হাত দিয়ে ঘুমাচ্ছিল।
হুম, গরম লাগছে তো আজকে। হুম হুম, চলো চলো চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছে তো, এসছে তো বাবা চলে এসছে তো।
জ্যাকেট পরা যাবে না।
ওরে ওরে বাবা রে, কত নাচন, ওরে বাবা কত নাচন, কত নাচন, যা
যাও, হিস করো হিস করো হিস করো হিস করো হিস করো।
নাচনের চোটে হিস পেয়ে গেল।